নমস্কার, সকাল সকাল কৃষ্ণা রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করব। গত চার পাঁচ বছর ধরে কতই না রকমারি রান্না আপনাদেরকে করে দেখিয়েছি, সেই রকমই আজকেও নিয়ে চলে এসেছি একদম গরমের উপযুক্ত একটা রেসিপি, সেটা হচ্ছে জল বড়া। এই জল বড়া এমনই একটা খাবার যেটাতে আপনার শরীরও ঠান্ডা থাকবে, অথচ পেটও ভরবে আর সকলের মনও ভরবে। দুর্দান্ত একটা খাবার। তো চলুন রান্না বান্না শুরু করে দিই, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। জল বড়া বানানোর জন্য আমি এখানে দু রকমের ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম রাত্রিতে। আর এখানে হচ্ছে মুগের ডাল নিয়েছি, আর ওখানে আছে বিউলির ডাল। আর দুটো ডাল কিন্তু সমান সমান নিয়েছি, দুটোই আমি দেড়শো গ্রাম করে নিয়েছি। তো ভিজিয়ে দেখুন ডালগুলো ফুলে কতটা হয়ে গেছে। এবার দেখা যাক দেড়শো আর দেড়শো তিনশো গ্রাম ডাল দিয়ে কতগুলো জল বড়া হয়। ডালটা এত সুন্দর ভিজে গেছে যে এক বাটনেতেই আমার বাটা হয়ে যাবে। একটুখানি চাপ দিচ্ছি, ব্যাস সাথে সাথে একদম মিহি হয়ে যাচ্ছে। যারা শিলে বাটতে পারে না মিক্সিতে বেটে নেবে। তাছাড়া এখন আর কটা বাড়িতেই শিল আছে, সব বাড়িতে বাড়িতে এখন বেশিরভাগই মিক্সি হয়ে গেছে, কারণ মানুষ এখন যা ব্যস্ত, আর মানুষের এই ব্যস্ততার মধ্যে অত সময় নেই। এই দেখুন এইরকম বাটলেই হবে। দু রকমের ডাল বাটা হয়ে গেছে। তো এটা হচ্ছে বিউলির ডালটা আর এটা হচ্ছে মুগের ডালটা। তো এখন আমার বাটা শেষ হয়নি, ভালো করে শিলটা ধুয়ে নিয়েছি। এখনো কিছু জিনিস আমার বাটতে হবে। প্রথমে একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা লাগবে। আদা কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, তো এই আদা কাঁচা লঙ্কা বাটাটা আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার যেটা বাটছি তার মধ্যে আছে আদা, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা আর এই ধনে পাতাগুলো সব একসাথে বেটে নিচ্ছি। পুদিনা পাতার একটা সেন্টই আলাদা। বাটছি এখানটা পুরো গন্ধে মোমো করছে একবারে। ব্যাস এতক্ষণ আমার বাটা কমপ্লিট হলো। এবার রান্না শুরু করবো। দু রকম ডাল আর হচ্ছে দু রকম বাটনা। বাটতে তো আমার এক ঘন্টা টাইম লেগে গেল। এটা যদি মিক্সিতে হতো মানে দশ মিনিটের মধ্যে একদম কমপ্লিট। তবে দুটো বাটনার স্বাদ কিন্তু আলাদা, মিক্সিতে একরকম আর শিলপাটায় একরকম। একটা স্টিলের জায়গা নিয়েছি, এবার এর মধ্যে আমি ডাল নিয়ে নিচ্ছি। ডালের মধ্যে দিচ্ছি লবণ, জিরে গুঁড়ো, খুব সামান্য পরিমাণে দিচ্ছি একটু হিং।
সব একসাথে ভালো করে ফেটে নিতে হবে, একেবারে ফেটাতে ফেটাতে ডালটা যেন সাদা হয়ে যায়। প্রায় দশ বারো মিনিট হয়ে গেল আমি ডালটা এইভাবে ফেটাচ্ছি। তো কিরকম ফেটানোটা হয়েছে সেটা একবার চেক করে নিতে হবে। এখানে বাটিতে জল নিয়েছি, আর যদি জলের মধ্যে ভেসে ওঠে তাহলে ফেটানোটা ঠিকঠাক হয়েছে। এই দেখুন ভেসে উঠেছে, তার মানে ঠিকঠাক ফেটানো হয়ে গেছে। মোটামুটি সব জোগাড়জাত হয়ে গেছে, বাটামুটি কমপ্লিট। এবার উনানটা জ্বালিয়ে তিনটে শুকনো লঙ্কা একটু ছিঁড়ে দেবো, আর নিয়েছি গোটা ধনে আর গোটা জিরে। ভাজা মশলা রেডি। কড়াটা পুড়ে যাবে বলে একটু নামিয়ে রাখলাম। ভাজা মশলাটা এখন গুঁড়িয়ে নেব। আর এটা না গরম গরম গুঁড়াতে হবে, তাহলে খুব ভালো গুঁড়িয়ে যায়। ধনে পাতা, পুদিনা পাতা, আদা, কাঁচা লঙ্কা যে একসাথে বাটা ছিল ওটা এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বিট লবণ, ভাজা মশলা, সামান্য পরিমাণে একটু হিং, সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো। তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এবার তেঁতুলের কাতটা বের করে নেব। ছেঁকে দিয়ে দিচ্ছি জলটা। এবার দিচ্ছি পাতিলেবুর রস, অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। পাতিলেবুর রসটা দিলে না মানে কি বলবো একটা সুন্দর সেন্ট সেন্ট মতো হয়, আর যে একটু টকের ব্যাপারটা সেটাও কিন্তু দুর্দান্ত আসে। কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ছেড়ে দেবো।
দেখুন আস্তে আস্তে কালারটা কেমন চেঞ্জ হচ্ছে, তো বাদামি কালারে হয়ে আসছে। আর একটুখানি আমি ভাজবো, আর কিন্তু ভাজবো না, ঠিক এইরকম বাদামি কালারটা হবে, এর থেকে বেশি লাল করা যাবে না, তুলে নিতে হবে। এগুলো তুলে নিয়ে একদম ডাইরেক্ট আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বাকিগুলো ভেজে নিচ্ছি। তো এই দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে। আমি কিছু নিয়ে এবার থাম্বনেলের জন্য সাজাচ্ছি। উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি এরকম রিং রিং করে। এই দেখুন এইরকম ভাবে সাজিয়েছি। এবার সব শেষে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি, একটু দেখতে ভালো লাগবে তার জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো উপরে উপরে দিয়ে দিচ্ছি। জল বড়া আমাদের একদম রেডি। তো বড়া তো ফুলে একদম কি বলবো ডবল হয়ে গেছে। আর এখানে আমাদের লোকজন সব রেডি। এটা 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 নাও, বড়টা তোমার জন্য। আর এটা কার? এটা বুবলু সোনা। কি পাবি কি পাবি? এই দেখো গো কেমন নিয়েছে দেখো। আমি ধরি আমি ধরি, মা ধরুক একটু। হ্যাঁ তুমি তো ছোট বেবি। আচ্ছা আমি একটু কেটে কেটে দিই। পিঁড়ে আমি এরকম করেই বসতে পারবো, অসুবিধা নেই। তাহলে আমি দিই তোমাকে। তুমি তো একটা শুকনো খেলে এসেই, এটা পারবে তো? একটা গোটা খেতে পারবে তো? আমি দিচ্ছি আমি দিচ্ছি দিচ্ছি। তুমি তো ছোট বেবি, ছোট বেবিকে মা খাইয়ে দেয়।
বাবা
বুবলু প্রথমে একটু নিয়ে খেয়ে নিল, নিয়ে বলছে ঝাল বাবাকে দিয়ে দাও, আমাকে শুকনো দাও। আচ্ছা শুকনো তোমার জন্য রেখে দিচ্ছি, একটা দিই খাও।
হুম, আর লিকুইডটা যা হয়েছে না।
হুম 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 আমার টিপ নিয়ে নিচ্ছে। না বাবা পরে না, বাবা টিপ পরে না, মা পরে।
হুম হুম হয়েছে। তুই পর তুই পর, একদম লোক লোক সমাজে এরকম করতে নেই।
দাও আমাকে দাও, আমার টিপ তো এটা। খাওয়া হলে বলবে, আবার দুটো করে দেবো।
ঝাল ঝাল টক টক যা লাগে না।
রিন্টু
হুম,
ভালো লাগছে?
এটা আমার প্রথমবার।
প্রথমবার না না, এরপরে যখন খাবি দ্বিতীয়বার হয়ে যাবে। আমাদের সবই তো কিছু না কিছু প্রথমবার হয়। হ্যাঁ বলো।
হুম
মানে গরমে তো একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে।
দারুণ লাগছে খেতে।
জলে দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো মশলা জলটা শোক করে নিয়েছে তো, মানে জলটাও খেতে যেমন টেস্টি লাগছে সেরকম এই বড়াটা। হুম, যে আমাদের মাস্টার যা শুনবে সব বলে দেবে। এই ব্যাস ব্যাস, আর দিও না।
না, তুমি সকাল থেকে কিছু খাওনি, বলে বড়া হলে আমি খাবো, কিছু খেলে আর খেতে পারবো না।
আরে ঠিক আছে, হ্যাঁ একটু ঝোলটা দিয়ে দাও, ব্যাস।
রিন্টু, তোকে জলটা দেবো? জলটাই ভালো লাগছে বেশি বল।
চাইলেও এগুলো কিন্তু খুব বেশি খাওয়া যাবে না, কারণ এর ভিতরে না ওই জলটা ঢুকে গিয়ে মানে প্রচুর ভারী হয়ে গেছে। দু চারটা খেলেই পেট ভরে যাবে। আমরা আজকে রান্না করতে না খুব সকাল সকাল এসেছি, আর খুব সকালবেলা না খেতে খুব একটা ভালো লাগে না, একটু বেলার দিকে খাই। তো রান্না হতে হতে একটুখানি বেলা হয়েছে, তো সেই জন্য আমি বললাম যে একবারে এই বড়াই হোক বড়াই খেয়ে নেবো।